এবং তার আবারই শুরু হয় সত্যিকার অর্থে একটি ইমার্জিং টাইগার হিসেবে বাংলাদেশে বেরিয়ে আসার সূচনা শহীদ প্রতিনিধি জিয়া রহমান বাংলাদেশের ইতিহাসে একজন ক্ষণ পুরুষ আমরা সবাই জানি যে উনিশশো একাত্তর সালের সেই পঁচিশে মার্চ ছাব্বিশে মার্চ পঁচিশে মার্চ যখন আপনার হানদার বাহিনী পাকিস্তান হান্দার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল নিরস্ত্র জনগণের উপরে তখন ছাব্বিশে মার্চ এই অকুত ভয় সাহসী সামরিক সেনানায়ক তিনি চট্টগ্রামের কালোয়াট কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আই রিভল্ড এবং আই রিক্লিয়ার ইন্ডিপেন্ডেন্স অব বাংলাদেশ এই কথা বলি তারপরে দীর্ঘ পাঁচ বছর ছিল আওয়ামী লীগ ইতিহাস এই পাঁচ বছরের আওয়ামী লীগ অত্যন্ত ভয়াবহভাবে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল সে আশাঙ্ক্ষাগুলোকে ভুল অন্ডিত করে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সেই দিন বাংলাদেশে একটা দুঃশাসনের রাজত্ব প্রতিষ্ঠা করে এবং তাদের সময় বাংলাদেশে শুধুমাত্র প্রশাসনিক ফেইলিয়রের জন্য দেশে একটা ভয়াবহ উনিশশো চুয়াত্তর সালে একটা দুর্ভিক্ষ হয় যে দেশে লক্ষ লক্ষ যে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না মারা যায় সেই সময়ে এই দেশের অর্থনৈতিক চরম দিকে যায় দেখেছি যে সেই স্বয়ং শেখ মুজিবুর রহমানই বলেছিলেন যে এই দেশে অর্থনীতি খারাপ হয়ে যাচ্ছে তাই নয় তৎকালীন অর্থনৈতিক সমিতির সভাপতি ডক্টর মোজাহরুল ইসলাম তিনি শেখ মুজিবের সামনেই অর্থনৈতিক সমিতির যে আলোচনা সভা বলেছিলেন বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশকে তুলে নিয়ে আসেন তিনি প্রথম হাত দেন রাজনৈতিক সংস্কারে একদলের শাসন ব্যবস্থা থেকে তিনি বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসেন এবং সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেন কারণ সে একদম নিশ্চয়তা বাক্সাল যেমন প্রতিষ্ঠিত হয় সমস্ত সংবাদপত্রগুলো নিষিদ্ধ করা হয়েছিল মাত্র চারটি পত্রিকা চলবে এবং সব রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল আজকাল কথাগুলো বারবার বলা দরকার এই জন্যই বলা দরকার যে শহীদ প্রিয় রহমান সেই অবস্থা থেকে বোলীয় গণতন্ত্রে ফিরিয়ে নিয়ে এসেছিলেন সংবাদপত্রের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন তখন অনেকগুলো সংবাদপত্র চালু হয়েছিল বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন এই যে আপনার সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করেছিলেন যেটা আজকে আবার এতদিন পরে এই আপনার সংস্কারের যে আলোচনা সে আলোচনা হতে এসেছে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ছিলেন সেই গণজন্ম রাষ্ট্রনায়ক যিনি অর্থনীতিতে ব্যাপক পরিবর্তনের সূচনা করেছিলেন এবং অর্থনীতি একটা গতি সঞ্চার করেছিলেন আজকে আমাদের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সূচনা হয়েছিল শহীদ প্রতিনিধি আলমনা আজকে আমরা যে বিদেশের শ্রমিক আপনার আমাদের যান তারা কাজ করছে শ্রমিক ভাইরা অর্থাৎ এই যে আপনার আপনার রেমিটেন্স যেটা আমরা পাই আমাদের প্রায় এক কোটি মানুষ প্রায় বিদেশে কাজ করেন এটা সূচনা কিন্তু শহীদ প্রতিনিধি আলমনা হাত দিয়ে নারী শিক্ষা এবং নারীদের ক্ষমতায়ন এই ব্যাপারে যে আলমনা সাহেব অগ্রণী ভূমিকা পালন করেছে শিক্ষা ক্ষেত্রে তিনি একটা অভূতপূর্ব পরিবর্তন নিয়ে শিক্ষায় তখন আপনার একটা রীতিমতো একটা পরিবর্তন সূচিত হয়েছিল কৃষিতে বিপ্লব সূচনা হয়েছিল আপনার খাল খন কর্মসূচির মধ্য দিয়ে উচ্চ ফলনশীল বীজের আমদানি দিয়ে এবং সার ব্যবস্থাপনাকে তিনি শ্রেণী কৃষকদের কাছে গ্রহণযোগ্য করেছিলেন শিল্পে তিন শিফট কাজ হয়েছিল শ্রমিকরা তখন তিন শিফটে কাজ করত শিল্পে আপনার নতুন একটা তখন মন্ত্রী পড়ার সৃষ্টি হয়েছিল অর্থাৎ তার সেই শাসন আমলে দেশ একটা কর্মযজ্ঞে নেমে পড়েছিল দুর্ভাগ্যজনকভাবে শেখ প্রেসিদ জিয়া রহমানকে আবার সেই বাংলাদেশের শত্রুরা তারা নির্মমভাবে চট্টগ্রামের ফাঁকিদাদে হত্যা করে এবং হত্যার মধ্য দিয়ে আবার সেদিন একটা কালো হত্যায় সূচনা হয় এটা বারবার যে কথা বলে এসেছি শেখ প্রেসিদ জিয়া রহমান যে দর্শন দিয়ে গিয়েছিলেন বাংলাদেশি জাতীয় জাবাদের যে দর্শন সেই দর্শন কখনো পরাজিত হতে পারে না এবং সেই জন্যই বিএনপিও কখনো পরাজিত হয়নি বারবার জেগে উঠেছে একেবারে সেই ধ্বংসস্তূর থেকে ফিনিক্স পাখির মতোই বিএনপি জেগে উঠেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ তাই সাতই নভেম্বর আমাদের কাছে কোন জাতির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন বিশেষ করে আজকের যে রাজনৈতিক প্রেক্ষাপট যখন একটা অনিশ্চয়তার হতাশার মধ্যে চলে যাচ্ছে এবং প্রত্যেকটি মানুষ বারবার চিন্তা করছে কি হবে কি হতে পারে আমরা দেখছি যে বাংলাদেশের শত্রু তারা আবার মাথা মাথা চালা দিয়ে উঠতে শুরু করেছে মাথা তুলে উঠতে শুরু করেছে আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা এনার্জিক সিচুয়েশন একটা পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা করছে দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও

জাতি উৎকমিত করবার কাজ করে চলেছেন এবং দেশের টেলিভিশন খালেদিয়া যেভাবে আমাদেরকে পরিচালিত করেছিলেন তার দীর্ঘ নয় বছর সুরেশার পরবর্তীকালে ফেসিবাদিশক নামে সেই ভাবে একইভাবে আজকে আমাদের নেতা আমাদের তরুণ নেতা তারেক রহমান তিনি আমাদের দলকে পরিচালিত করছেন এবং জাতিকে নতুন আশা জোগাচ্ছেন তাই সাংবাদিক বন্ধুগণ আমরা এই যৌথ মিটিং এ সবাই সিদ্ধান্ত নিয়েছি যে এবার কাল সমাপ্তিতে আমরা আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করব সেই জন্যে আমরা কতগুলো আপনার এবং কর্মসূচি গ্রহণ করছি সে আমি আপনাকে জানাচ্ছি আমরা দশ দিন ব্যক্তির কর্মসূচি নিয়েছি এই কর্মসূচিতে পাঁচ নভেম্বর থেকে চারই নভেম্বর পর্যন্ত আমরা আমি আপনাদেরকে শোনাচ্ছি সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব সংবস উপলক্ষে ওই সকাল ছয়টায় নগাপলি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশে উত্তোলন করা হবে সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতা মহান স্বাধীনতা ঘোষক সাবেক রাষ্ট্রপতি রহমানের পুষ্প অর্পণ করবেন ও ফতিহা করবেন এই দিবসটি উপলক্ষে বিএনপির উদ্যোগে সাতই নভেম্বর দুই হাজার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে ওই দিনই সারা দেশে বিএনপির উদ্যোগে জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে এছাড়াও দিবসটি উপলক্ষে দল অঙ্গ সহযোগী সংগঠন সশ উদ্যোগে আলোচনা সভা অন্যান্য কর্মসূচি পালন করবে এর মধ্যে শ্রমিক দল পাঁচই নভেম্বর আলোচনা সভা করবে ছাত্র দল আট নভেম্বর ওলামা দল নয় নভেম্বর এই তিন শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করবে তাঁতি দল দশ নভেম্বর আলোচনা সভা করবে কৃষক দল এগারো তারিখে আলোচনা সভা করবে জাসাস তেরো তারিখে শহীদ মিনারে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে আর ইতিমধ্যে বারো তারিখে বিএনপির দুই হাজার পঁচিশ বুধবার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এছাড়াও এই স্বাধীন উপলক্ষে ডকুমেন্টারি ভিডিও চিত্র প্রিন্ট মিডিয়া সহ ফেসবুক ইউটিউব অনলাইনে অনেকটা ডকুমেন্টারি প্রকাশ করা হবে এর মধ্যে উপলক্ষে পোস্টার ও প্রয়োগপত্র প্রকাশ করা হবে